স্টার্ট।
বর্তমান সমাজের যুবকদের উদ্দেশ্যে বলছি, সময়কে অবহেলা করবেন না। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাইয়া কোনো লাভ নেই। এই সময়টা যেভাবে আপনি ব্যয় করতেছেন ফেসবুকে, আমি বলবো যদি আপনি মাটি কাটার মধ্যেও এই সময়টা ব্যয় করেন তাহলে অনেক কিছুই আর্ন করতে পারবেন। ফেসবুক আপনার সামাজিক, পারিবারিক যে সমস্যাগুলো ঠিক আছে, এই সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবেন না। আপনার মান সম্মান যাবে, সব যাবে। কন্টেন্ট মনিটাইজেশন পাবেন ঠিক আছে, কিন্তু এক বছরও এক জিবি এমবি কেনার যে টাকাটা সেটাও আর্ন করতে পারবেন না। যদি আপনি সঠিকভাবে কাজ করতে চান তাহলে প্রত্যেকটা ভিডিওতে ঠিক আছে আপনি কোয়ালিটি নিয়ে আসেন, টাকা খরচ করেন, টাকা খরচ করে ঠিক আছে পঞ্চাশ ষাট হাজার টাকা যদি খরচ করে একটা ভিডিও তৈরি করতে পারেন তাহলে এই ভিডিওটা র্যাঙ্ক পাবে। সাধারণত দেখেন ভারতের একটা গান কত লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে গানটাতে, আমরা কিন্তু সাধারণত দুই তিন এক মিনিট আমরা ইয়ে রাখতে পারি না, মাইন্ডসেট করতে পারি না। কিন্তু আমরা যে আবল তাবল এই কই ফেসবুকের মধ্যে ভিডিও করি, এসব ভিডিও কে দেখে? কেউ দেখে না। আর ফেসবুকের এমন একটা সিস্টেম, আপনি যাকে কমেন্টস করবেন, যার ভিডিও দেখবেন, সে কিন্তু আপনার ভিডিও দেখে। তাছাড়া তেমন কোনো ভিউ আসে না। এক হাজার দুই হাজার ভিউ নিয়ে আপনি বছরে একশো ডলার কামাই করার সম্ভাবনা খুবই কম। তাই বলবো সময়ের প্রতি শ্রদ্ধাশীল হোন, সময়টা কাজে লাগান। ধন্যবাদ সবাইকে।